আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি রুহিয়া থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই। আপনি রুহিয়া থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলুন চাপা দুলন চাপা ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল ছয়টা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা এক মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলাবান্ধা ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল নয়টা ছিচল্লিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে বিকাল চারটা তিন মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে বিকাল চারটা তেইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফটে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে রাত নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত নয়টা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি রুহিয়া থেকে ঠাকুরগাঁও যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন